والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন। কয়টা? সূরা তিন পঁচানব্বই নাম্বার সূরার ভিতরে আল্লাহ চারটা কসম খেয়েছেন। এক নাম্বার কসম খাইছেন তিন, দুই নাম্বার কসম খাইছেন জাইতুন, আর তিন নাম্বার কসম খাইলেন তুরে সাইনা, চার নাম্বার কসম খাইলেন হাদাল বালাদিল আমিন। চারটা কসম আল্লাহ খাইলেন। এক নাম্বার কসম আল্লাহ খাইলেন তিন। তিন আবার কোন জিনিস? এই জিনিসের কসম আল্লাহ কেন খাইলেন? এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন যত ফল আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত ফলের মধ্যে একটা ফলের কথা আল্লাহ এখানে বললেন, ফলটার নাম হলো তিন ফল। ফলের নাম কি? আর একটু জোরে কোন কি? ফলের নাম হলো তিন ফল। আল্লাহ রাব্বুল আলামিন কাঁঠালের কসম খাইলেন না, লিচুর কসম খাইলেন না, আমের কসম খাইলেন না, আল্লাহ তাআলা কলার কসম খাইলেন না, আল্লাহ কসম খাইলেন তিন ফলের কসম। প্রথম নাম্বার কসম আল্লাহ খাইলেন তিন ফলের কসম। কোন ফলের কসম? আপনার দেশে কলা আছে কিনা নাই? কলা আছে, লিচু আছে, আম আছে, বগি আছে। কোন ফলের কসম আল্লাহ খাইলেন না, আল্লাহ একটা ফলের কসম খাইলেন, ফলটার নাম কি? আল্লাহ যেই জিনিসের কসম খাই এই জিনিসটা বড় দামি। আল্লাহ যেই জিনিসের কসম খায় ওই জিনিস বড় দামি জিনিস। ফলের মধ্যে কসম খাইলেন তিন ফলের, তার মানে হলো তিন ফলটা হলো দামি ফল। সুবহানাল্লাহ কয়। তিন ফল বড় দামি ফল। এই ফলটা ইচ্ছা করলে আপনাদের গাউসিয়াতে পাবেন না, ইচ্ছা করলে নরসিংদীতে পাবেন না, এটা বাংলাদেশে এই ফলটা হয় না। এই ফল যদি পেতে চান, ফলটা কোথায় হয় বেশি? এই ফলটা বেশি হয় ফিলিস্তিন এবং সিরিয়াতে। কোন জায়গায়? ফিলিস্তিনে এবং সিরিয়াতে এই ফলটা বেশি হয়। আল্লাহ রব্বুল আলামিন তিন ফলের কসম খাইলেন, কিন্তু যদি কোনো বান্দা, বাংলাদেশের কোনো মানুষ যদি ইচ্ছা করে তিন ফলটা খাবে, ইচ্ছা করলে তিন ফলটা খাইতে পারবে? পারবে। বাংলাদেশে এখন রপ্তানি হয়, ইচ্ছা করলেই খাওয়া যাবে, কিন্তু সবাই তিন ফল খাইতে পারে না। একটা কাঁঠাল পাওয়া যায় পঞ্চাশ টাকা দিয়ে এত বড়, কিন্তু তিন ফল পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাবে না। তিন ফলটা দামি দামি। আল্লাহ কসম খাইলেন, তিন ফলের কসম খাইলেন। আল্লাহ যেই জিনিসের কসম খাই ওই জিনিসটা বড়। সুবহানাল্লাহ কর। ফলের মধ্যে কসম খাইলেন তিন ফলের কসম। দুই নম্বরে কসম খাইলেন ওয়াজাইতুন, আল্লাহ জাইতুন তৈলের কসম খাইলেন, আল্লাহ কেরাসিনের কসম খাইলেন না, সয়াবিন তেলের কসম খাইলেন না, নারিকেল তেলের কসম খাইলেন না, আল্লাহ কসম খাইলেন জাইতুন তৈলের কসম। কোন তেলের? আল্লাহ যেই জিনিসের কসম খাই এই জিনিসটা বড়, তার মানে হলো সরিষার তেলের চাইতে জাইতুন তেল দামি, সয়াবিন তেলের চাইতে জাইতুন তেলটা দামি, কেরাসিনের চাইতে জাইতুন তেলটা দামি। এই জন্য আল্লাহ তাআলা জাইতুন তেলের কসম খাইলেন, এটা কেমন দামি, কেমন দামি। ডাক্তাররা গবেষণা করে দেখেছে এই জাইতুন তেলটা যদি কেউ তার শরীরের মধ্যে মাইজা দেয়, যদি তার বাচ্চার শরীরের মধ্যে মাইজা দেয়, এই জাইতুন তেলটা যদি ব্যবহার করে, ডাক্তাররা গবেষণা করে দেখেছে এই জাইতুন তেলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন গুণ রেখেছেন যেই গুণের কারণে চামড়ার মধ্যে কোনো ক্যান্সার হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই তৈল শরীরের মধ্যে মাজলে পরে চামড়ার মধ্যে ক্যান্সার হবে না, এই তৈল বড় দামি তৈল। তাই আজকে থেকে আমরা ব্যবহার করব জাইতুন তৈল। হুজুর জাইতুন তেলটা ব্যবহার করব, জাইতুন তেলটা কিন্তু কেরাসিনের চাইতে দামি, জাইতুন তেলটা কিন্তু সরিষার তেলের চাইতে দামি, জাইতুন তেলটা কিন্তু সয়াবিন তেলের চাইতে দামি। আর আল্লাহ যেই জিনিসের কসম খাই সেই জিনিসটা সুবহানাল্লাহ কর না। আজকে একটু তাফসীর করতাম, ঠিক আছে না? জাইতুন তেলের কসম আল্লাহ খাইলেন। এখন জাইতুন তেলটা আপনি ব্যবহার করেন আপনার ছেলের গায়ে, জাইতুন তেলটা ব্যবহার করে আপনার মেয়ের গায়ে। আজকে থেকে জাইতুন তেলটা কিনবেন, ছেলের জন্য কিনবেন, মেয়ের জন্য কিনবেন, নিজের জন্য কিনবেন, কিন্তু আব্বা আম্মার জন্য কিনবেন না। কথা কয় না। বৃদ্ধ বাবা মার জন্য কিনবেন না। কেন কিনবেন না? যেই মা পেটের মধ্যে যদি না রাখতো তাহলে তো পৃথিবী দেখতে পারতাম না, যেই বাবা যদি লালন পালন না করতো তাহলে আমি যোগ্য হইতে পারতাম না। এই জন্য সর্বপ্রথম তৈলটা কিনলে বাবা মার জন্য তৈলটা কিনবেন। সুবহানাল্লাহ কর। কার জন্য কিনবেন? শুধু তৈলটা কিনবেন না, পুত্রবধূ যারা আছে এলাকার মধ্যে যাদের ছেলেকে বিবাহ করেছেন, ছেলের বউকে আজকে গিয়া বলবেন, অথবা ছেলেদেরকে বলছি, আপনারা আপনাদের বিবিদেরকে বললেন, বিবি রে, আমার আব্বাকে সুন্দর করে গরম পানি দিয়া গোসল করাইবা। আমার আব্বা বৃদ্ধ হয়ে গেছে, আমার আম্মা বৃদ্ধ হয়ে গেছে, আমার আম্মাকে গরম পানি দিয়া গোসল করাইবা, আব্বাকে গোসল পানি গোসল করাইবা গরম পানি দিয়া, গরম পানি দিয়া গোসল করাইয়া সরিষার তেল না মাইজা জাইতুন তেলটা বাবা মার গায়ের মধ্যে মাইজা দিবেন, আল্লাহ খুশি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে পাইলাম জাইতুন তেলটা ব্যবহার করলে চামড়ার মধ্যে কি হবে না? ক্যান্সার হবে না। সুবহানাল্লাহ কর।